হ্যালো বন্ধুরা, এবারে সিরিয়াল প্রেমীদের জন্য রয়েছে দারুণ খবর। টেলিভিশনের পর্দায় ফের ফিরছে জি বাংলার জনপ্রিয় হিট জুটি। কাদের কথা বলছি আমরা, আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এক ঝলকে। বাংলা টেলিভিশনের প্রাণ হলো ধারাবাহিক। সিরিয়াল ছাড়া তো বাঙালিদের বিনোদন জীবন অসম্পূর্ণ। ধারাবাহিক সারা জীবন বাংলার দর্শকেরা অসম্পূর্ণ, আর তেমনই দর্শক ছাড়া যে কোনো সিরিয়ালের কথা তো ভাবাই যায় না। দর্শক আর বিনোদন জগৎ যেন একে অপরের পরিপূরক। বিনোদন জগতে সিরিয়াল কিংবা সিনেমায় এমন কিছু জুটি হিট হয় যাকে দর্শকদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে। হতে পারে তা আজকের কথা এভি বা মানে কথা আর এভি জুটি, কিংবা সেকালের নিখিল আর মৌরির জুটি। মুখ্য চরিত্রের জুটিটি কিন্তু পার্শ্ব চরিত্রে এমনও অনেক জুটি দেখতে পাওয়া যায় যা দর্শকদের মনে একটা আলাদা জায়গা জুড়ে থাকে। অনেক সময় ধারাবাহিকে একটি নয় বরং একাধিক জুটিও পছন্দের তালিকায় থাকে দর্শকদের মাঝে। গাঁটছড়া ধারাবাহিকে পার্শ্ব চরিত্রের জুট ছিল বনি আর কুনাল, আর দর্শকেরা ভালোবেসে এই জুটিটাকে নাম দিয়েছিল কুন্নি। গাঁটছড়া সিরিয়াল শেষ হওয়ার পর বনি অর্থাৎ অনুষ্কা গোস্বামী স্টার জলসার রোশনা ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবার সুযোগও পান। অন্যদিকে বউচুরি নামের এক ধারাবাহিকের প্রধান জুটিতে দেখতে পাওয়া যায় রিয়াজকে, কিন্তু এই সিরিয়াল শেষ হয়েছে অনেকদিন হলো। বর্তমানে জি বাংলার পরিণীতা ধারাবাহিকে দেওয়ারের চরিত্রে দেখতে পাওয়া যাচ্ছে রিয়াজকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুষ্কা আর রিয়াজকে বেশ কয়েকটি ছবিতে একসঙ্গেও দেখা যাচ্ছে। ছবি শেয়ার করে অভিনেতা তো ক্যাপশনে লিখেছেন কুন্নি টু পয়েন্ট জিরো। বলাই বাহুল্য, বনি আর কুনালকে একসঙ্গে দেখে প্রচণ্ড খুশি হয়েছে অসংখ্য দর্শকেরা। সিরিয়াল প্রেমীরা তো আবারও তাদের একসঙ্গে দেখতে চায় টিভির পর্দায়। অনেক দর্শকদের ধারণা পরিণীতা ধারাবাহিকে আবারও জুটি হিসেবে দেখতে চলেছে রিয়াজ আর অন্বেষাকে। দর্শকদের এই সন্দেহকে আরও দৃঢ় করে এই ধারাবাহিকে এন্ট্রি নিয়েছে গাঁটছড়ার অনিন্দ। তাই তো অনেক দর্শকেরা মনে করছেন ধারাবাহিকের আসন্ন দিনে দেখা যাবে অনুষ্কাকে। আবার তো কেউ মনে করছেন নিছক একটা কাপেল ছবি। আপনাদের কাছে মানে এই রিয়াজ আর অনুষ্কার জুটিতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।